السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وقال الله سبحانه وتعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও জুমার নামাজ আদায়ের জন্য পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়ে অবস্থান করছি, যেই সময়টাতে বিভিন্ন দিক বিবেচনা করে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলা উচিত। দাওয়াত এবং তাবলীগের যে সংকট, এই সংকটময় পরিস্থিতি অনেকদিন যাবৎ ঘোলাটে।
দাওয়াত এবং তাবলীগের মতো এত বিস্তৃত এবং সকলের প্রাণের হৃদয়ের যে সংগঠন, সেই সংগঠনের উপরে যে আঘাত, সেই বিষয়ে সচেতনতা বর্তমান প্রেক্ষাপটের অনেক বড় একটি বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে, তার উপর আবার এই বিষয়ে সবচেয়ে বড় একটা সংঘাতের দিক এই মাসের এই শুরুর দিকে, আমরা যেই মাসে অবস্থান করছি সেই মাসের শুরুর দিকে যেই ন্যাক্কারজনক যে ঘটনা সংঘটিত হয়েছে, এটার রেশ ধরে কিছু কথা বলা উচিত ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা শুরু করেছিলাম। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে গিয়ে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চর্চা যে সময়টাতে আমরা সাধারণত করে থাকি, সেই সময়টাতেই আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। এই কারণে সিরাত বিষয়ক আলোচনাও আমাদের পিছিয়ে গেছে। তার উপর এই ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে আরো কিছু কথা বলা সেগুলি খুবই বাহুল্য। যে বিষয়গুলো আলোচনা করা উচিত এর মধ্য থেকে অন্যতম কিছু বিষয় আমাদের জাতীয় প্রেক্ষাপটে অন্যতম একটি, বা বলতে গেলে দুটি দিন গত হয়েছে, সেটা হলো ষোলোই ডিসেম্বর, যেটা আমাদের বাংলাদেশিদের জন্য অন্যতম একটি ঐতিহ্যগত দিক। উনিশশো একাত্তরে যেই যেই দিনে বাংলাদেশ পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীন হয়েছিল, সেই দৃষ্টিকোণ থেকে বিজয় দিবস পালন করা হয় এই দিনে। তারও দুই দিন আগে বুদ্ধিজীবীদেরকে নিয়ে তাদের শাহাদাত বার্ষিকী কেন্দ্র করে, যেটাকে এক প্রকার মৃত্যু বার্ষিকী বলা চলে, সেটাও উদযাপন করা হয়। তার উপর আবার এই দিন চারেক পরে আরো একটি বিশেষ দিন আসছে, যেই দিনটাকে ক্রিসমাস ডে বলে, বড়দিন বলে, যেটা খ্রিস্টানদের থেকে উদ্ভাবিত। হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, সেই ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকীকে কেন্দ্র করে জন্ম হয়েছিল এই সময়ে, এটাকে ঐতিহাসিকভাবে অনেকেই দাবি করেন, সেই দাবিটাও অনেকটাই অপ্রতুল, হয়তো আমরা ইতিপূর্বে বলেছিও। সেই অপ্রতুল দাবিকে কেন্দ্র করে এই সময়ে ক্রিসমাস ডে, ঈসা মাসিহ আলাইহিস সালাম, ঈদে মিলাদুল মাসিহ, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মকেন্দ্রিক উৎসব, এটা পালন করা হয়।
আরো কিছু বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলির অন্যতম আমাদের দেশের এই বর্তমান প্রেক্ষাপটে সংসদ জাতীয় নির্বাচন সামনে। এই নির্বাচনকে কেন্দ্র করে গণতান্ত্রিক এই ব্যবস্থাপনা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার সাথে এগুলোর কি তফাৎ, এই বিষয়গুলো নিয়ে ইসলামী রাষ্ট্রচিন্তা বিষয়ে আলোচনা আমরা শুরু করেছিলাম অনেক আগে। সেই কথাগুলিরও একটু ফিনিশিং দেওয়া উচিত। আপনারা অনেকেই ভোট দিবেন, কেন ভোট দিবেন, ভোট দিবেন কিনা, কেমন লোককে ভোট দিবেন, এইসব বিষয়েও আলোচিত হওয়া উচিত। আশা করি আমরা এই বিষয়গুলো সামনে কোনোদিন বলার বলতে পারবো নির্বাচনের আগে। আরো কিছু বিষয়, ডিসেম্বর মাসের অর্থ হলো একটা বছর শেষ হচ্ছে। বছর শেষ হওয়ার অর্থ নতুন একটা বছর সামনে আসছে, নতুনভাবে মানুষের অনেক কিছু শুরু হয়। সেই অনেক কিছুর মধ্যে আপনারা আপনাদের সন্তানদেরকে শিক্ষা দান করেন, শিক্ষা কেন্দ্রে ভর্তি করান, শিক্ষাদানের জন্য আপনাদের সন্তানদেরকে নিয়ে নতুন করে ভাবেন। তো সেই শিক্ষা কেন্দ্রিক ভাবনাগুলো ইসলাম আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে কিভাবে শিক্ষা দিবেন ইত্যকার বিষয়গুলো নিয়েও আপনাদের সামনে আলোচনা আসা উচিত। তো এই বহুবিধ বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা সময় পিছিয়ে গেলেও হয়তো সবগুলি বিষয়ে যথাসম্ভব আলোচনা করার চেষ্টা করব, যার কারণে কিছু বিষয় হয়তো আলোচনা আগে হওয়া উচিত ছিল, এগুলো একটু দেরি হয়ে যাবে। তো এই যে বিষয়গুলো, এর মধ্যে আমাদের নির্বাচন কেন্দ্রিক আলোচনা করা এটা খুবই যৌক্তিক ছিল। তো সেই যৌক্তিক আলোচনার জন্য আমরা গণতান্ত্রিক পদ্ধতির সাথে ইসলামী পদ্ধতির যেই পার্থক্যগুলো বলতেছিলাম, সেই পার্থক্যগুলো বলার জন্য যেই সময় আমাদের দরকার সেগুলো সবিস্তারে হয়তো বলা না গেলেও সামনে আমরা আরো কিছুদিন পাবো। এর আগে আমাদের কাছে একটা দাওয়াতনামা এসেছে যেটা আমাদের বিষয়ের সাথে সম্পৃক্ত। সেটা হলো একটা মাদ্রাসার আহ্বান এসেছে আপনাদের কাছে, একটা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াতনামা, প্রচারপত্র বলতে পারেন যেটাকে, সেই বিষয়ে। এবং এটা আর দশটা দাওয়াতপত্র বা মাদ্রাসার মতো না, এটাকে আপনারা নিজেদের মাদ্রাসা হিসেবে ভাবতে পারেন। আমাদের এই কলেজ, মসজিদ বা এই আশপাশের যে বিষয়গুলোর সাথে যিনি তদারকি করেন, আপনাদের সুপরিচিত মুখ রফিকুল ইসলাম সাহেব, ওনার ব্যবস্থাপনায় একটা মাদ্রাসা নতুন করে পথযাত্রা শুরু করতে যাচ্ছে।
বাসস্ট্যান্ড নুরানি মসজিদের দ্বিতীয় তলা দিয়ে যেখানকার যাত্রা শুরু হবে, সেই মাদ্রাসা কেন্দ্রিক সেই মাদ্রাসার আলোচনা এবং কার্যক্রম অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে এই প্রচারপত্র এসেছে, আপনারা যেন অবগত থাকেন এখানে একটা মাদ্রাসা আছে এবং কেন এই মাদ্রাসাটা, এইসব বিষয়। তো আমরা বলেছি জানুয়ারি মাস আসছে সে সামনে, এর অর্থ আপনারা আপনাদের সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠাবেন, শিক্ষা দেওয়ার জন্য আপনারা ভাবনা শুরু করবেন। তো এইখানকার যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসা এটা বাংলাদেশের অনেক জায়গায় আছে, বাংলাদেশের অনেক জায়গায় এই মাদ্রাসাটা আছে। তবে ভৈরবে এই মাদ্রাসাটা হয়েছিল, খুব সম্ভব একবার হয়েছিল, শেষ পর্যন্ত সেভাবে দাঁড়িয়ে উঠতে পারেনি আমি যতদূর জানি। আর মনে হয় একবারই হয়েছিল, আর মনে হয় এই ধরনের মাদ্রাসা নাই। ইলমে দ্বীন শিক্ষা দেওয়া, শিক্ষা করা, এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আলোচনা আপনারা আশা করি শুনেছেন। আমরা বরাবরই বলি, আপনাদের সন্তান যারা তাদেরকে শিক্ষা দিবেন, নিজেরা শিক্ষা গ্রহণ করবেন। শিক্ষার জন্য আমরা বরাবরই বলে আসছি যে কোনো বয়স নাই। আমি আমার তো শিক্ষা এখন আমি অন্যকে শিখাই, এই কারণে আমি ছোটবেলায় মাদ্রাসা পড়িনি, এই কারণে আমি আর এখন কি ইলমে দ্বীন শিক্ষা করব, এই কথাগুলো বলার কোনো সুযোগ নেই। আপনাকে এখনই শিখতে হবে। ইত্যকার বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সেই শিক্ষাদানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো সন্তানদের শিক্ষা দেওয়া। তো সন্তানদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়া এটা আদৌ কোনো জরুরি বিষয় না, কিন্তু আপনার সন্তানকে যেই শিক্ষাটা প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য, যেটুকু শিক্ষা অর্জন করা, সেই শিক্ষাটা দান করানো, এটা আপনার জন্য জরুরি যে আপনি আপনার সন্তানকে সেই শিক্ষাটা দিবেন। পাশাপাশি আমরা ইতিপূর্বে হয়তো দুঃখ প্রকাশও করেছি এই জন্য যে আমাদের দেশীয় ব্যবস্থাপনায় অনেকেই সন্তানদেরকে একদম মাদ্রাসা কেন্দ্রিক পড়ালেখা করিয়ে মাদ্রাসায় উচ্চতর শিক্ষা দান করবেন এই ধরনের মানসিকতা পোষণ করেন না অনেকে। আবার অনেকে ছেলে সন্তানদেরকে শিক্ষা দানের জন্য জাগতিক যেই বিদ্যালয়গুলো এগুলোকে বাছাই করেন, কিন্তু পাশাপাশি একটা দুঃখ লালন করেন। সেই দুঃখটা হলো যে জাগতিক সেই শিক্ষা কেন্দ্র যেগুলো, এগুলোতে তো সন্তানদেরকে একদমই দুনিয়া শেখানো হয়, এখানে গেলে একটা সন্তান তার দিনের জন্য একদম জরুরি যে বিষয়গুলো, এই বিষয়গুলো পর্যন্ত আয়ত্ত করতে পারে না।
তো মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা যেখানে, ওইখানে একদম দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষা যেগুলো আপনারা যেগুলি শিক্ষাদানের জন্য আগ্রহী, সেই আপনাদের আগ্রহের কেন্দ্রবিন্দু যেই শিক্ষাটা, মাদ্রাসাগুলো সেই শিক্ষাদানে অনেকটা ব্যর্থ। আবার আপনারা সন্তানদেরকে শিক্ষা দেন যেটা, সেই শিক্ষাটা দিতে আগ্রহী হলো জেনারেল লাইনে যে শিক্ষাটা দান করেন, সেই প্রতিষ্ঠানগুলো আবার জরুরি পর্যায়ের যেই দ্বীনি শিক্ষা আছে সেগুলো প্রদান করতে ব্যর্থ। এটা আমাদের দেশীয় প্রেক্ষাপট একটা। এই প্রেক্ষাপটটা দুঃখজনক প্রেক্ষাপট, এটা আমরা ইতিপূর্বেও বলেছি। কিন্তু প্রেক্ষাপটের উপর ভিত্তি করে বা প্রেক্ষাপটের দ্বারা প্রভাবান্বিত হয়ে আপনি আপনার জন্য যে বিষয়গুলো করা জরুরি সেই বিষয়গুলো থেকে কখনো সরে আসতে পারেন না। প্রেক্ষাপট কোনো অজুহাত হতে পারে না যে আমাদের এই প্রেক্ষাপটের কারণে আমরা মানুষদেরকে শিক্ষাদান করতে পারছি না যেভাবে দেওয়া উচিত। তো এই দুঃখ লাঘবের জন্য কিছু চিন্তা অনেকের মাথায় অনেক আগে থেকেই এসেছে। বিশিষ্ট আলেমে দ্বীন, ওনাকে শাইখুল কোরআন বলা হয়, কারি বেলায়েত সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, উনি এই প্রেক্ষাপটগুলির উপর দৃষ্টিপাত করে যথাসম্ভব এগুলো থেকে উত্তরণের কিছু পদ্ধতি উনি বের করেছিলেন, যেই পদ্ধতিগুলোর মাধ্যমে ফলপ্রসূ শিক্ষাদান দেশব্যাপী পরিচালিত হয়ে আসছে এবং তারই একটা শাখা হিসাবে আমাদের এই ভৈরবের আজকের এই প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের মূল কথা যদি আপনাদের আমরা বোঝাতে যাই, তাহলে আমরা যেটা বলতে পারি সেটা হলো, একটা পর্যায় পর্যন্ত শিক্ষাদান করার সময়ে সবগুলি বিষয়ের সমন্বয় করার একটা চেষ্টা করা হয় এই প্রতিষ্ঠানগুলোয়। অর্থাৎ মাদ্রাসা শিক্ষার সাথে যারা জড়িত বা মাদ্রাসার সিস্টেম যারা অন্তত জানেন, আপনারা জানেন মাদ্রাসায় ছোট বাচ্চাদেরকে শিক্ষাদান করিয়ে কিছুদিন পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। কয়েক বছর শিক্ষা দেওয়ার পরে শ্রেণী বিন্যাসের একটা পর্যায়ে যখন ছাত্ররা কোরআনে কারিম শুদ্ধভাবে পড়তে পারে, একদম যেই শিক্ষাগুলো আপনাদের সবার জন্য জানা জরুরি, আমরা বলি বরাবরই যে কিছু শিক্ষা আছে যেগুলি সবার জন্য জানা জানা জরুরি। দ্বীনি বিষয়ে কিছু জিনিস সবার জানতে হয়, এই সবার জানতে হয় পর্যায়ের যে এলেমগুলো, এই এলেমগুলো শিক্ষা করে ফেলে এই বাচ্চারা, এবং কোরআনে কারিমও সুন্দরভাবে পড়তে পারে, রিডিং পড়তে পারে। এই পর্যায়ে একটা বাচ্চা উন্নীত হওয়ার পরে সেই বাচ্চাটার জন্য কয়েকটা দরজা খোলা থাকে মাদ্রাসায়। একটা হলো সে কোরআনে কারিম তো পড়তে পারে দেখে, তো এখন কোরআনে কারিম মুখস্থ করার কাজে লাগে যাবে, যেটাকে আপনারা হেফজখানা হিসেবে চিনেন। অর্থাৎ সেই বাচ্চারা এই পর্যায়ে পৌঁছার পরে একদমই যেই ইলমগুলি জানলে না না জানলেই নয়, এই পর্যায়ের ইলমগুলি শিক্ষা করে এবং কোরআনে কারিম যেটা, সেই কোরআনে কারিমের শুদ্ধ তেলাওয়াত করতে পারে। এইটুকু অর্জন হওয়ার পরে তার জন্য হেফজখানার দরজা খোলা হয়, অর্থাৎ সে হেফজখানায় গিয়ে ভর্তি হতে পারে, কোরআনে কারিম মুখস্থ করার কাজে লাগতে পারে। আবার আপনারা অনেকেই জানেন, এমন অনেক আলেম আছেন, আপনারা তো দেখেনি যে ওনারা হাফেজ না। এর অর্থ কি? এর অর্থ হলো হেফজখানা না পড়েও আলেম হওয়া যায়। এই আর একটা পদ্ধতি আছে মাদ্রাসায়, সেটা হলো কিতাবখানা যেটাকে বলে, এই কিতাব বিভাগ। কিতাব বিভাগে ভর্তি হতে পারে সেই ছাত্রটা। কিতাব বিভাগে ভর্তি হওয়ার জন্য এই যে বেসিক জ্ঞান যেটা বললাম আমরা, কোরআনে কারিম রিডিং পড়তে পারা, একদম জরুরি পর্যায়ের মাসআলা জানতে পারা, এগুলি জানতে হয়। তারপরে এই কিতাব বিভাগের দ্বার উন্মোচিত হয় তার জন্য। তো এই দুইটা পদ্ধতি আমরা বললাম। মাদ্রাসা শিক্ষায় একটা বাচ্চা একদমই কোরআনে কারিম রিডিং পড়তে পারা এবং স্বাভাবিক জ্ঞানগুলি অর্জন করার পরে, যেটা সাধারণত নুরানি হিসাবে চিনেন আপনারা, যে নুরানি মাদ্রাসায় পড়ে নুরানি পড়ছে, সেই নুরানি পড়ার অর্থই তখন আমরা বললাম যে স্বাভাবিক জ্ঞানগুলো যেগুলি না জানলে নয় এগুলি অর্জন করে এবং কোরআনে কারিম দেখে পড়তে পারে। এটার পরে তার জন্য দুইটা পথ খুলে, একটা হলো কিতাব বিভাগে ভর্তি হওয়া, আর একটা হলো কোরআনে কারিম হেফজ করার জন্য হেফজ বিভাগে গিয়ে ভর্তি হওয়া। তো এই কাজটা করার জন্য মোটামুটি তিন বছরের মতো সময় লাগে। মাদ্রাসা শিক্ষা কার্যক্রমের নুরানি, নাজেরা এইসব মিলিয়ে তিন বছরের মতো সাধারণত লাগে, কম বেশি হয়, কিন্তু সাধারণ নিয়ম এটাই যে তিন বছর হয়। তিন বছর লাগার পরে এই বাচ্চাটা হয়তো কিতাব বিভাগে যায় অথবা সে হেফজ বিভাগে যায়। কিন্তু তিন বছর কোনো বাচ্চা সে স্কুলে ওয়ান টু থ্রি এই তিন বছর পড়ার পরে এই বাচ্চা হেফজ বিভাগেও ভর্তি হতে পারবে না, কিতাব বিভাগেও ভর্তি হতে পারবে না। কেন পারবে না সেটা আশা করি আপনাদের সামনে স্পষ্ট। কারণ সে কোরআনে কারিম সাধারণ নিয়ম এটাই, আমাদের মক্তবগুলো অবহেলিত, আরো বিভিন্ন কারণে নামে তো তারা মক্তবে আসা যাওয়া করে, কিন্তু সেই পর্যায়ে কোরআনে কারিম শুদ্ধভাবে হয় না। আমাদের অভিভাবক যারা তারাও ভালো করে কোরআনে কারিম পারি না, এই কারণে আমরা হয়তো আত্মতুষ্টিতে ভুগি যে আমার ছেলে আসলে পারতেছে, কিন্তু আসলে পারে না। মক্তবে পড়ে বেশিরভাগ ছেলেই পারে না। আর বেসিক জ্ঞান যেগুলির কথা বললাম এগুলি তো প্রায় শূন্যের কোঠাই থাকে। এই কারণে স্কুলে তিন ক্লাস পড়ার পরে এই ছাত্র হেফজখানায় যেতে পারে না, বা স্কুলে তিন ক্লাস পড়ার পরে এই ছাত্রটা গিয়ে কিতাব বিভাগেও ভর্তি হতে পারে না। কিতাব বিভাগে যাইতে পারে বা হেফজখানায় ভর্তি হইতে পারে কারা? যারা মাদ্রাসা শিক্ষায় তিন বছর পড়ে তারা। আবার ঠিক উল্টোটাও একই কথা, মাদ্রাসা শিক্ষায় তিন বছর পড়ার পরে সে হয়তো হেফজখানায় যেতে পারে অথবা সে হয়তো কিতাব বিভাগে ভর্তি হইতে পারে, কিন্তু মাদ্রাসায় তিন বছর পড়ছে এই কথাকে এইটাকে পুঁজি করে সে স্কুলে গিয়ে চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে পারে না। দুই দিকের কথাই প্রযোজ্য। স্কুলে তিন বছর পড়ার পরে সে মাদ্রাসায় গিয়ে হেফজখানায় ভর্তি হতে পারে না, কিতাব বিভাগে ভর্তি হতে পারে না। আবার মাদ্রাসায় তিন বছর পড়ার পরে এই ছাত্রটা আমি তো তিন বছর পড়ছি এই কথা বইলা স্কুলেও গিয়ে চতুর্থ শ্রেণীতে ভর্তি হইতে পারে না, কারণ ওইদিকেও ঘাটতি আছে, এখানেও ঘাটতি আছে। সেই ঘাটতি পোষণ করার জন্য এই একটা পদ্ধতি চালু করা হয়েছে, যেইখানে পড়লে তিন বছর পর্যন্ত এইভাবেই শিক্ষা প্রদান করা হয়। এই তিন বছর পড়ার পরে এই ছাত্রটা তার কাছে তিনটা দ্বার উন্মোচিত হবে। মাদ্রাসায় শুধু নুরানি বিভাগে পড়লে দুইটা হইতো, আর এই যে মাদ্রাসাগুলি করা হচ্ছে এখন সেই কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির আদলে, সেগুলোর লাভজনক দিকটা হলো এটা যে তিন বছর পড়ানোর পরে এই ছেলেটার সামনে তিনটা দরজা খুলে। একটা হলো মাদ্রাসায় গিয়ে কিতাব বিভাগেও পড়তে পারবে, আবার মাদ্রাসায় গিয়ে হেফজ বিভাগেও পড়তে পারবে, স্কুলে গিয়েও চতুর্থ শ্রেণী বা অনেকে পঞ্চম শ্রেণীতেও পড়ে। আশা করি আপনারা এটার যেই ব্যাপ্তিটা বা এটার যে চিন্তাধারাটা এটা বুঝতে পারছেন। অর্থাৎ এইখানে আমরা যেই মাদ্রাসা সিস্টেমের কথা আজকে আলোচনা করছি সেই পদ্ধতিতে সাধারণত স্কুলে কেউ তিন বছর পড়লে সে মাদ্রাসায় গিয়ে আবার প্রথম থেকে পড়তে হয়, বা মাদ্রাসায় তিন বছর পড়লে স্কুলে এসে আবার প্রথম থেকে পড়তে হয়। কিন্তু এইটা এমন সিস্টেম যেখানে পড়লে তিন বছর পরে আপনার ছেলেকে আপনি চাইলে স্কুলেও দিতে পারবেন, তিন বছর পিছাবে না, সে গত তিন বছরের উপর ভিত্তি করে এরপরের থেকে পড়াতে পারবেন। মাদ্রাসায়ও যদি দেন তাহলেও আপনি এই তিন বছরের উপর ভিত্তি করে এরপর থেকে শুরু করতে পারবেন। তো মাদ্রাসায় যদি পড়ান আপনি তাহলে শুরু থেকেই মাদ্রাসা থেকে পড়ান, এই তিন বছরের কি দরকার? বা স্কুলে যদি পড়ান আপনি তাহলে শুরু থেকে স্কুলে পড়ান, এই তিন বছরের কি দরকার? এই প্রশ্নের উত্তরটা আশা করি আপনাদের সামনে স্পষ্ট হয়েছে। কারণ যারা স্কুলে পড়ান আমরা আগেই বলেছি তাদের কোরআনের কারিম শুদ্ধ হয় না, ইলমে দ্বীনের স্বাভাবিক জ্ঞানগুলি এগুলিও জানা হয় না। কিন্তু এখানে পড়ালে যেটা হয় সেটা আপনার সন্তানকে চতুর্থ বৎসরে গিয়ে আপনি স্কুলে পড়াতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে আপনার যে লাভটা হবে সেটা হলো আপনার ছেলেটা কোরআনে কারিম শুদ্ধভাবে পড়তে পারলো, আপনার ছেলেটা যে নুরানির ছাত্ররা যেটা জানতে পারে, ইসলামের যেই স্বাভাবিক কিছু হাদিস মুখস্থ বলতে পারে, অর্থ বলতে পারে, আপনাকে এই এই ছোট্ট বাচ্চাটা সে আপনাকে জানাজা পড়িয়েও দেখাতে পারে, এই বাচ্চাটা দিনের অনেক বেশি নামাজ পড়াতে পারবে। নামাজ পড়াতে পারবে এর অর্থ এই বাচ্চাদের জন্য পিছনে নামাজ পড়া এই বয়সে বৈধ না, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সে নামাজও পড়াতে পারবে। এই স্বাভাবিক বিষয়গুলো অর্জন করে ফেলতে পারবে সে। এটা হলো এই মাদ্রাসাটার উল্লেখযোগ্য দিক। যেই দিকটা আমাদের এই দিকটায় অনেকটা হয়তো নতুন, কিন্তু এটা মকবুল একটা সিস্টেম। এই পদ্ধতিতে শিক্ষাদান অনেকদিন যাবৎ চলে আসছে। বাকি এই পদ্ধতিতে শিক্ষাদান যেটা, এটা আপনাদের সামনে এত বেশি আলোচিত হয়ে ওঠেনি, এটার অনেক কারণ আছে। এটা আসলে কওমি মাদ্রাসা শিক্ষার ভিতরে ঢুকে গেছে এটা। অর্থাৎ অনেক জায়গায় এরকম হয় যে কওমি মাদ্রাসার সাথেই এটা সম্পৃক্ত, কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে অনেকে মনে করে যে এইটা হলো তৃতীয় বছর, চতুর্থ বছর মানে হলো আমি হেফজখানায় দিব অথবা আমি আমার এই সন্তানকে কিতাবখানায় দিব। আগের তিন বছরের সাথে এটাকেও মনে করে মাদ্রাসার সাথে যোগ করা একটা, এখানে যে একটা ভাগ আছে, আপনি চাইলে এই তিন বছরের পরে নিয়ে এসে স্কুলে ফোর বা ফাইভেও দিতে পারবেন, এই চিন্তাটা আলাদা করা হয়নি। কারণ হলো এগুলি মাদ্রাসার সাথে অ্যাডজাস্ট ছিল, এই কারণে হয়তো অনেকে ধরতেও পারে না অনেক ক্ষেত্রে। কিন্তু এইখানে আমাদের এখন যেটা করা হচ্ছে, এখানে এই তৃতীয় শ্রেণীর পরে এই মাদ্রাসার আর কোনো ধাপই নাই। এই কারণে এখান থেকে আপনাকে নিয়ে আসতেই হবে। নিয়ে আসার পরে আপনি চিন্তা করবেন আপনার সন্তানকে মাদ্রাসার দুইটা পদ্ধতি আছে, এর কোনোটাই দিবেন নাকি স্কুলে নিয়ে দিবেন। এবং আমরা যদি তথ্য দিই আর কি আপনাদেরকে, আমাদের সমীক্ষা এটাই বলে, আমরা এই কুলিয়ারচরে আমি এখন যেই মাদ্রাসায় আছি ওখানেও এই পদ্ধতিতে আছে, এবং আমরা দেখি অনেক ছাত্র গার্জেনরা তাদের সন্তানদের তিন বছরের পরে নিয়ে যায়। তো বাস্তবতার আলোকে এটাই পরিলক্ষিত হয় যে এই সন্তানগুলো স্কুলে যাওয়ার পরেও স্কুলের অন্যান্য ছাত্রদের চেয়ে তারা উল্লেখযোগ্য পরিমাণ রেজাল্ট করে ওরা। এটা বাস্তবতার আলোকে আমরা অনেক যাচাই করেছি এবং এটাই বেশি দেখা যায় যে স্কুলে যাওয়ার পরে এদের যেই ফলাফলগুলি এগুলি আহামরি পর্যায়ের হয়ে থাকে। তো এখানে এই যে মাদ্রাসার যেই সিস্টেমটা, এই সিস্টেমটা আপনাদের এই সিস্টেম আপনাদের এই কাছের কাছাকাছি পর্যায়ের লোকজন ওনাদের মাধ্যমে এটা হচ্ছে। তো এই কারণে আপনাদের কাছে উদাত্ত আহ্বান এটাই থাকবে যে আমরা যেই শিক্ষা কেন্দ্র নিয়ে, যেই শিক্ষা কারিকুলাম নিয়ে আমরা যে দুঃখ প্রকাশ করে আসছিলাম, কিছুটা হলেও লাঘব করার মতো একটা পদ্ধতি আমাদের আশপাশেই এখন তৈরি হচ্ছে। তো এই কারণে সামনে জানুয়ারিও আসছে, সেই জানুয়ারিতে আপনারা আপনাদের সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠানোর জন্য নতুন করে ভাবনা শুরু করবেন। সেই ভাবনায় আপনারা এই মাদ্রাসার কথাও মাথায় রাখবেন এবং আপনাদের পরিচিতজন যারা আছে তাদেরকে সেই মাদ্রাসার বিষয়টা মাথায় দিবেন। যদি আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ানোর নিয়ত করে থাকেন, তাহলে তো আমরা বললাম যে এই তিন বছর পরে আপনি আবার তিন বছর পিছাবেন না, বরং ক্ষেত্র বিশেষ এটাও দেখা গেছে যে এই তিন বছর পড়ার পরে ফাইভেও গিয়ে তারা ভর্তি হয়।
তো এই কারণে এই মাদ্রাসা নিয়ে আপনারা চিন্তা ফিকির করবেন, এই মাদ্রাসার সহায়তার জন্য আপনারা এগিয়ে আসবেন এবং এই মাদ্রাসায় বিশেষ করে একদমই মাদ্রাসায় যারা দিবেন তারা তো মাদ্রাসার সাথে অ্যাডজাস্ট করা যেগুলি আছে এগুলিতেও দিতে পারেন। অন্তত স্কুলে পড়াতে আগ্রহী অভিভাবক যারা আছেন তারা অন্তত বিশেষ মনোযোগের সাথে হলেও এই তিন বছর এখানে পড়ানোর জন্য আপনারা সচেষ্ট হবেন, এই আশাবাদ আপনাদের কাছে আমরা ব্যক্ত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভিভাবকদেরকে সন্তানদের সুশিক্ষা অর্জনের জন্য সর্বোচ্চ পর্যায়ে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।